বাসনওয়ালাতে Up to 60% ডিসকাউন্ট offer শুরু হয়ে গিয়েছে। প্রতি বছরই কিন্তু BashonWala এরকম বড় বড় ধামাকা দিয়ে থাকে, কিন্তু এইবার এটা আরো বেশি বড়, কারণ এইবারে দিচ্ছে Up to 60% পর্যন্ত ছাড়। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? তো চলেন আজকে BashonWala নিয়ে ছোট্ট একটা ভিডিও হয়ে যাক। BashonWala সিরামিক্সের জন্য খুবই ফেমাস, সেটা আমরা সবাই জানি। ওনাদের এখানে গেলে সব থেকে বেশি ভালো লাগে হচ্ছে কি ওনাদের প্রোডাক্টের কালার। যেমন হাবিজাবি কালার না করে সবগুলো প্রোডাক্টের কিন্তু একদম সলিড কালার করেছে ওনারা। এটা দেখেও তো অনেকটা চোখের শান্তি কাজ করে। এই যে দেখতে পাচ্ছেন ডিপ গ্রিন কালার একটা ডিনার সেট, এটা রেগুলার প্রাইস ছিল 9095 টাকা, আর এখন ডিসকাউন্টে দিচ্ছে 7275 টাকা, তাও আবার 32 পিসে। এছাড়া এখানে যতগুলো সলিড কালারে দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু এরকম সেম প্রাইসে হবে। এখন দেখেন হোয়াইট কালারের উপরে ফ্লাওয়ার প্রিন্ট করা এই সেটটা, এটার প্রাইস 4800 টাকা ডিসকাউন্ট প্রাইস, আর রেগুলার প্রাইস ছিল 6000 টাকা। এই যে এই সেটটা দেখেন, যেটা রেগুলার প্রাইস 4900 টাকা, আর এখন ডিসকাউন্টে দিচ্ছে 3900 টাকা মাত্র। এত কম প্রাইসে 3000 4000 মধ্যে ডিনার সেট কেমনে দিচ্ছে BashonWala, আমি বুঝে উঠতে পারতেছিলাম না। আচ্ছা যাই হোক ভাই, যাদের যাদের সিরামিক্সের প্রোডাক্ট নেওয়া ছিল তাড়াতাড়ি গিয়ে নিয়ে আসতে পারেন, কারণ এই অফারটা BashonWalaতে সবসময় থাকছে না, ওনাদের মেবি স্টক ক্লিয়ার অফার দিচ্ছে এটা। তবে হ্যাঁ, এই ডিসকাউন্টটা কিন্তু এই মাসে মানে মে মাসে 30 তারিখ পর্যন্ত থাকবে, যতক্ষণ পর্যন্ত স্টক থাকবে। স্টক ক্লিয়ার হয়ে গেলে কিন্তু ডিসকাউন্টটাও শেষ। সো আমি বলবো যারা যাবেন তাড়াতাড়ি যাবেন, পছন্দ জিনিস নিবেন আর ডিসকাউন্টে জিনিস পেয়ে যাবেন। এই যে এর লবণের ছোট ছোট বাটিগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 50 টাকা করে, আর এগুলো পেয়ে যাবেন 80 টাকা না 70 টাকা করে। সাথে এই সসের বাতিগুলো হচ্ছে 100 টাকা না হয় 120 টাকা করে পেয়ে যাচ্ছেন। এই যে এই কিউট কিউট বোলগুলা, যেটা রেগুলার প্রাইস 1050 টাকা, আর এখন ডিসকাউন্টে দিচ্ছে মাত্র 500 টাকায়। এগুলো কিন্তু খুবই কাজের, এগুলোতে কিন্তু আপনারা চাইলে ডালও সার্ভ করা যাবে, সাথে হচ্ছে কি যে কোনো মাংসও সার্ভ করা যাবে। এছাড়া বিভিন্ন ডিজাইনে, বিভিন্ন কালারে আর বিভিন্ন প্রাইসে হচ্ছে কি এরকম কাপ পেয়ে যাচ্ছেন। এটা মেবি 200 টাকা করে দিচ্ছে ওনারা। বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের প্রিন্টে বিভিন্ন ধরনের কালারে ছিল। জাস্ট হচ্ছে আপনাদেরকে BashonWala visit করতে হবে পছন্দের জিনিস নিতে। আচ্ছা, BashonWala লোকেশনটা বলতে ভুলে গিয়েছি। BashonWala location হলো দামপাড়া, চট্টগ্রাম, পুলিশ লাইনে মেন গেটের ঠিক পাশে। ওনাদের কিন্তু এই সুন্দর সুন্দর প্লেটের উপরে ডিসকাউন্ট চলতেছে, যেটা 430 টাকা ছিল এখন 350 টাকায় দিচ্ছে। এরকম সুন্দর সুন্দর জিনিস সুন্দর সুন্দর অফারে কিন্তু BashonWalaতে রয়েছে। জাস্ট হচ্ছে কি আপনাদেরকে এসে খুঁজে নিতে হবে। আর আমার মতো হলে তো আর কোনো কথাই নেই। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। সবাইকে টাটা।